গুড মর্নিং সবাইকে, কেমন আছো? আমরা সবাই খুব ভালো আছি। আমার মেয়ের মাথায় মশা খেয়েছে, মশারির মধ্যে শুই করে রেখেছিলাম, বাট তাও খেয়েছে। যাই হোক, আমরা তো চাকদা এসেছি জানোই। আজকে হচ্ছে পরের দিনে সকালবেলা খুবই ভালো মানে ঘুম হয়েছে সবার, খুব ভালো কেটেছে। আর হচ্ছে দেখো এই দিকের ঘরটাতে, ছোট্ট ঘরটাতে স্বপ্নদীপদার রোদ আসে, তো এইখানে মেয়ে এখন খেলা করছে। আর এই দেখো একটা বাঘ।
মা বাঘটাকে নিয়ে খেলবে না? গুড মর্নিং জানিয়েছো সবাইকে? Good morning. এ মা বাঘটা কই?
এখন হচ্ছে আমার সোনামা জানো কোনো সাপোর্ট দিয়ে দিলে ও উঠে দাঁড়িয়ে পড়ে। এই দেখো, দেখলে এরম দাঁড়াতে পেরে গেছে। আর চলো ওকে খাইয়ে দিয়েছি, খাইয়ে টাইয়ে দিয়ে ওই ঘরটাতে অনেকটা রোদ চলে এসেছে। আমি ভাবলাম তো ও খেয়ে দিয়ে মানে একটুখানি ঘুমোই সকালবেলার দিকে, তো আমি সেই জন্য ঘুম পাড়াবো বলে ওই রুমটাতে এনেছি। আর এখানে স্বপ্নদীপ দাও চলে এসেছে। তো চলো তারপর কি করি না করি আমার মেয়েকে নিয়ে সারাটা দিন শেয়ার করব।
হাত দাও, এটা হাত দাও, হাত দাও, হাত দাও।
এখন হচ্ছে আমার মেয়ের সাথে স্বপ্নদীপ খেলা করছে। আমার মেয়ে তো ভীষণ মজা, আর ওর কাছ থেকে আসবে না। যখনই মনে হচ্ছে কেউ বিছানা থেকে নেমে দাঁড়াচ্ছে মেঝেতে, ভাবছে ঘুরতে যাবে, তাই জন্য কান্নাকাটি করছে তখনই। আর কোলে উঠবে বলে, স্বপ্নদীপের কোলে উঠবে বলে কাঁদছে। তো এখন ও নিয়ে খেলা করছে একটু, খুব মজাই আছে। এই দেখো, এই হচ্ছে স্বপ্ন আর সুদীপ একটু বাইরে বেরিয়েছে, আর আমি আর মেয়ে একটু নিচে আছি। আর এই দিকের যে ছোট বেডটা আছে এই নিচে, এই চূড়াটা ধরে দাঁড়াতে খুব ভালোবাসে। দেখো ছেড়ে দিয়েছি, দাঁড়িয়ে আছে একা একা।
ধরে ধরে দাঁড়িয়েছে। দেখে যান না।
এখন যেহেতু ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা না, পাখা তো চালাতে পারি না, আর সন্ধ্যা থেকে ওই জন্য মশারি টাঙিয়ে দিই। আর আমার মেয়ে তো মশারি টাঙালে দেখো মশারির চারি গোটা বেড ঘুরে বেড়াবে, আর শুধু দাদা দাদা, এখন কি বলতে শিখেছে, দাদা দাদা। আর বাবাটা একটু কম বলে, দাদা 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 করে পুরো একদম। দেখো এখন মানে রাত হয়নি, কিন্তু সন্ধেবেলা বলে মশারি টাঙিয়ে দিয়েছি। ওকে একটু টিফিন করিয়েছি, তারপর মশারির মধ্যে যদিও ঘুমোই ভালো, আর না হলে মশারির মধ্যেই থাকুক।
ওই এই শ্রী, আমি যে তোকে ডাকছি। শুয়ে থাকতে থাকতে বসে পড়ছে উঠে, ডন দিচ্ছে কখনো, কতগুলো ডন দিল জানো? দেখ, ওর দূর থেকে চলে এলো কিন্তু স্টিয়ারিং ঘুরি ঘুরি সেইখানে ছিল। শ্রী, কি বকছিস তুই? কি ঘুমোবে, ও বকেই যাচ্ছে, বকেই যাচ্ছে। তোমার ঘুম চলে আসবে কিন্তু ওর আসবে না। ঘুমা, কি বকছিস? চোখ বোঝ।
এইবারে চাকদা গিয়ে কোথাও বাইরে বেরোতে পারিনি, কারণ আমার মেয়ে খুব ছোট্ট, ও একটু বড় হোক তারপর ওকে নিয়েও যাব। কারণ আমরা চাকদা গেলে প্রত্যেকবার গঙ্গার পাড়ের দিকে যেতাম, তো এখন তো প্রচুর হাওয়া, আর তাছাড়া শীতকাল, ওয়েদার চেঞ্জ হচ্ছে না, এখন তো নিয়ে যাওয়াই যাবে না। তো তার জন্য সারাদিন ঘরেই, এই ঘর ওই ঘর, ওপর নিচ এই করে বেরিয়েছে আমার মেয়ে, আর খেলে বেড়াচ্ছে। আর দেখুন একটু মুখেরও বিরাম নেই, কিচ্ছু না। সন্ধেবেলা এখন সাড়ে কটা, 7টা সাড়ে 7টার মতো বাজে। একবার নিচে গিয়েছিলাম, নিচে টিভি দেখছিলো একটুখানি, টিভি দেখছে। আর ওদের নিচে একটা ছোট্ট খাট বেড আছে, যেটাতে স্টিলের চূড়ার মতো আছে, ওটা ধরে দাঁড়াতে খুব ভালোবাসে। তো ওখানে খেলু করছিল কিছুটা টাইম, তারপর ওপরে এসে ভাবলাম মশারি খাটিয়ে দিই, এই হচ্ছে। তো চলো এখন ভিডিওটা এখান অবধিই রাখছি, এতটাই শেয়ার করলাম। পরের দিন দেখা হবে আবার, কাল পরের দিন আমরা চলেও যাব, কলকাতা ফিরে যাব। তো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। চলো টাটা, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।